হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখুন, রাশিয়ার হাইওয়ে রাস্তাগুলো অনেক সুন্দর এবং আশেপাশে কোনো বাড়িঘর নেই, যাও আছে অনেক পাতলা পাতলা বাড়িঘর এবং অনেক সুন্দর জায়গা পড়ে রয়েছে। দুই সাইডে ভুট্টা ক্ষেত আর গম ক্ষেত। দেখুন, এই জন্য এই সমস্ত দেশে গম ভুট্টা অনেক আবাদ হয়ে থাকে এবং বিভিন্ন দেশে রপ্তানিও এরা করে। এবং এই দেশের প্রধান খাদ্যই হচ্ছে রুটি, রুটি জাতীয় কেক বা যাবতীয় ভুট্টা এবং আটা থেকে তৈরি করা হয়ে থাকে। এবং দেখেন অনেক জায়গা এবং গাড়িগুলি অনেক পাতলা পাতলা, বাড়িঘর নাই বললেই চলে। তাই এত সুন্দর একটি দেশ না দেখলে আপনাদের বোঝাইতে পারতাম না। এবং জায়গাগুলো এত উর্বর, গম অনেক হয়ে রয়েছে, ভুট্টা গাছ অনেক অনেক সুন্দর জমি পড়ে রয়েছে। এই জন্যই এই সমস্ত দেশে কোনো খাবারের কোনো ঘাটতি নেই, বিভিন্ন দেশে রপ্তানি করে, তার কারণ জমা জমির কোনো অভাব নেই। আর এরা ফসলগুলি ফলায় মেশিনের মাধ্যমে, খুবই সুন্দর। তাই এই চকটা দেখে আমার খুবই ভালো লাগলো, এই জন্য এই চক এবং হাইওয়ের রাস্তার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আমার সাথে আপনারা উপভোগ করতে পারেন। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।